আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে কোনো বিষয় দেওয়া হয় নাই। আমি আমার মন মতন সুবিধা মতন কিছু কথা বলবো, তবে এতটুকু বলছে শানে রিসালাত। শানে শানে রিসালাত শুনলেই আমরা বুঝি নবীর শান, আর শানে বেলায়ত শুনলেই বুঝি ওলির শান। তা আমরা নবীর শানে আজকে আলোচনা শুনবো, রাজি আছিনি সবাই? নবীর শান শুনলে কি ভালো লাগে না খারাপ লাগে? আরো জোরে বলেন, ভালো লাগে। কেন একমাত্র আবু জাহিল্লার কাছে খারাপ লাগে, কথা কোন ঠিক না বেটি? আর আবু বকরের কাছে ভালো লাগে। আমরা কি আবু জাহেলের দলে নাকি আবু বকরের দলে? আল্লাহ যেন সিদ্দিক আকবরের সঙ্গেই আমাদেরকে জান্নাত করে বলেন আমিন। গভীর মনোযোগ, একদম নীরব থাকা লাগবে। আমাকে বলেছে, ও তাহেরি হুজুর, আপনি শানে রিসালাতের উপরে কথা বলবেন। আমি কি কথা কইতাম? আমার কি এলেম আছে নবীর শান বলবো? এমন এলেম আমার মধ্যে নাই, এমন সাহস আমার মধ্যে নাই। আমার আল্লাহ বলেন, স্বয়ং মনিব আমার নবীর শান বয়ান করতে গিয়ে নিজেই বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, নবীর সম্মান বাড়াইছে কে? তুমি মৌলবী মনে করতেছ নবীর সম্মানের আলোচনা করলে বুঝি নবী অনেক বেড়ে যাবে। না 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 না, নবীর সম্মান কতটুকু আল্লাহ বাড়াইছে পৃথিবীর কোন মৌলবী জানে? আল্লাহ বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, হে বন্ধু, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মানকে বাড়িয়ে দিয়েছি।
নবীর উম্মত, জবানটা ছাইরা বলো, নবীর সম্মান বাড়াইছে কে? আরো বড় করে বলো কে? আল্লাহ রাব্বুল আলামিন নবীর সম্মান বাড়াইতে বাড়াইতে আমার আল্লাহ কিছু প্রমাণ রাখছে। প্রমাণ প্রমাণ যদি না রাখে অনেকে বলবে কি বাড়াইছে, প্রমাণ কই? এই জন্যই আল্লাহ বলেছেন ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আল্লাহ আপনি নবীকে হাউজে কাউসার দান করেছি। নবীর ঘরে ফাতেমা কন্যা, নবীর ঘরে আরেকটা মেয়ে কুলসুম, নবীর ঘরে আরেকটা মেয়ে রুকাইয়া, নবীর সন্তান ছিল ইব্রাহিম। নবীর সন্তান যারা ছিল তারা ছোটবেলায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। অনেক মানুষ নবীরে বলা বলি শুরু করছে, আমার নবী নির্বংশ। আমার দেশের মধ্যে অনেকে আছে গো, মেয়ে যদি তিনটা থাকে ছেলে যদি না থাকে, অনেক মানুষে বলে তার বংশের বাতি নাই, তার বংশের কি নাই, তার বংশের বাতি নাই, তার ভবিষ্যৎ নাই, চলে যাওয়ার পরে সম্পদ খাইব কেনা? যেই ব্যক্তির কাছে এই কথাটা বলা হবে, মির্জাপুরের আব্দুর রহমান মিয়ার যদি বলা হয় তোমার তো ছেলে নাই, তুমি নির্বংশ, বংশের বাতি নাই, আপনারা বলেন সন্তান দেওয়ার মালিক কে? যার নাই সে বুঝে, যার ঘরে সন্তান হয় না, তুমি যদি বলো তোর সন্তান নাই, এই কারণে তোর সন্তান নাই, ওই কারণে তোর সন্তান নাই, ওই কারণে তোর সন্তান নাই, সন্তান হারা বাবার মনে মায়ের মনে ব্যথা লাগে কি লাগে না? যদি আকল থাকতো, জ্ঞান থাকতো, ওই লোকটা বলতো আমার আল্লাহ সন্তান দিছে, তারে আল্লাহ আবার না দিয়া রাখছে, আমারে দেওয়ার মধ্যে কল্যাণ আছে, তারে না দেওয়ার মতো কল্যাণ আছে না নাই? আইরে আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, সর্ব অবস্থায় প্রশংসা কার? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসার মালিককে। আল্লাহর প্রশংসা করলে লাভ আছে না নাই? আলহামদুলিল্লাহ যারা বলবে আমার আল্লাহ তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে।
যারা আলহামদুলিল্লাহ বলবে, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান, যারা আল্লাহর শুকরিয়ায় একবার আলহামদুলিল্লাহ পড়বে, হাসরের ময়দানে মিজানের পাল্লাটা নেক দিয়া আল্লাহ পর ভরে দিবে। সুখে থাকলে আলহামদুলিল্লাহ, দুঃখে থাকলে আলহামদুলিল্লাহ, কষ্টে থাকলে আলহামদুলিল্লাহ, গরিবী হালতে থাকলে আলহামদুলিল্লাহ, বড় লোক হয়ে গেলে আলহামদুলিল্লাহ, সন্তান মরে গেছে আলহামদুলিল্লাহ, সন্তান বেঁচে আছে আলহামদুলিল্লাহ, চাকরি নাই আলহামদুলিল্লাহ, বিদেশ যেতে পারি না আলহামদুলিল্লাহ, রিজিক দিয়েছেন আলহামদুলিল্লাহ, সুখের সময় আলহামদুলিল্লাহ, দুঃখের সময় আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে আল্লাহু আকবার,
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহ শুধু আলহামদুলিল্লাহ, প্রশংসার মালিককে। এই জন্য যুবক ভাইরা আমাদের শুকরিয়া নাই। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, আল্লাহর শুকর যদি করো আল্লাহ রাব্বুল আলামিন তোমার সব কিছুতে বরকত দিয়ে দিবেন, জানে বরকত দিবেন, মালে বরকত দিবেন, সম্পদে বরকত দিবেন, আপনার সমাজে বরকত দিবেন, নামাজে বরকত দিবেন। আপনারা বলেন বরকত দেওয়ার মালিক কে? আমার নবীর সন্তান ছোটবেলায় মারা যায়, ছোটবেলায় ওই মুনাফিকরা কয়, মুনাফিকরা কয় নবী নির্বংশ। নবী খুব কষ্ট পাইছে সেদিন, খুব কষ্ট পাইছে। কয় দেখো না নবীর আল্লাহ সন্তান দিছে, ছোটবেলায় নিয়ে যাচ্ছে। কয়েকদিন আমার নবীর কাছে ওহী আসা বন্ধ ছিল, আর কাফেররা বলা বলি শুরু করছে। আমার দেশে দেখবেন কেউ যদি ক্যান্সার রোগী হইয়া যায়, কিছু কিছু বাটপার আছে, বাটপার সিটার আছে সমাজের মধ্যে, কয় কি জানেননি, কয় হেতে এইটা করছে দিকে ক্যান্সার হইছে। পোলা একটা অসুস্থ, ধর্মের দোহাই দিয়া কয় এর লাগি তোর ফুতে এইটা হইছে, এর লাগি তোর ফুতে এইটা হইছে, ওইটা হইছে, ধর্মের দোহাই দিয়া কথা বলে। ঠিক এভাবে নবীরে বলতেছে, দুই তিন দিন যখন, কিছুদিন যখন ওহী আসা বন্ধ ছিল, তখন ওরা বলতো দেখছনি আল্লাহ ওহী দেওয়া বন্ধ করে দিছে, নিয়ামত দেওয়া বন্ধ করে দিছে, দেখো ছোট্ট ছোট্ট পোলাপানগুলো ছোটবেলায় চলে যাচ্ছে, কিন্তু তার ভবিষ্যতের প্রদীপ জ্বালাইবার কেউ নাই। আচ্ছা বলুন তো, আমার নবীর যদি এই কথা বলে, আমার নবী কষ্ট পায় কি পায় না? আর যখন কষ্ট পায় কি পায় না? আমার নবীর মন খারাপ। আমার নবীর কি খারাপ? নবীর মন খারাপ থাকলে আল্লাহর বুঝি বালা। ও যুবক, নবীর কষ্ট দিলে আল্লাহকে কষ্ট দিবে। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। কোরআন শরীফ পড়লে খারাপ লাগে? আমার সামনে কোরআন শরীফ থাকলে তো আমি শুধু কোরআন শরীফ পড়তাম আর অর্থ করতাম, আমার কাছে অনেক মজা লাগতো। ওরা তো আমাকে নিয়ে বহুত কথা বলে, তাহেরিকে নিয়ে কথার তো শেষ নাই। আমি পরিষ্কার বলতে চাই, মুনাফিকি কইর না। আমার যদি ত্রুটি থাকে আমাকে ধরাই দাও, আমি সংশোধন হয়ে গেলে ধর্মের মাঠ তো আরো সুন্দর হবে। তোমার যদি কোনো সমস্যা থাকে আমি ধরাই দিব, তুমি সংশোধন হয়ে গেলে ইসলামের মাঠ আরো সুন্দর হয়ে যাবে। এই টানাটানি ঠেলাঠেলি বন্ধ করতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য কষ্ট হচ্ছে না তো আপনাদের? এই জন্য তেলাওয়াত যখন করবো আপনারা কি আস্তে আল্লাহু আকবার বলবেন না জোরে আল্লাহু আকবার বলবেন? যারা নবীকে কষ্ট দিবে লাঞ্ছনাদায়ক শাস্তি আছে না নাই? আবু লাহাব মজা কয়, মজা লয়, মজা লয়। সমাজের মধ্যে কিছু মানুষ আছে বিপদে পড়লে হাতে তালি দেয়, কমর পানিতে বিপদে পড়ে গেলে আমাদের সমাজে অনেকে আছে গলা পানিতে ডুবাইয়া মারতে চায়। আপনারা বলেন বাঁচাইবার মালিককে? সবই তো আল্লাহ। এই জন্য আমার যুবক ভাইরা, ওই বিয়াদবরা বলে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দেওয়া বন্ধ করে দিয়েছেন। আর নবীর সন্তান মারা যাওয়া, আপনার যদি একটা ছেলে মারা যায়, এই আপনার যদি একটা ছেলে মারা যায় আর পরের দিন যদি কয়ার লাগে তোর ফুতে মরছে, আপনার মনটা কেমন লাগবো? কেমন কি সাফার দাঁতে তলায় দিব। কথা কোন ঠিক কিনা? আরে আমার পোলা মারা গেছে, তোরা কোস এর লাগি তোর পুতে মরছে, এটা কি মানুষ কি কথা বলতে পারে? আরে তিন দিন তো শোক পালন করবে, প্রয়োজনে তার পাশে দাঁড়িয়ে যাও। এই জন্যই তো মানুষ মারা গেলে পাশের বাড়ির ঘর থেকে খাবার দেয়। তুমি তার সঙ্গী হয়ে যাও, তাকে ধৈর্যের সবক দাও, তাকে বলে দাও তোমার সন্তান মারা গেছে, এটা আমানত, আল্লাহর আমানত, আল্লাহ নিয়ে গেছে, তুমি যদি কান্না করো খেয়ানত হয়ে যাবে। চিৎকার মেরে কোন ঠিক কিনা বলে? আমানত দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন, আল্লাহ নিয়ে গেছে। এই জন্য কান্না করতে নিষেধ আছে। এই সন্তানগুলো হাসরের ময়দানে তোমার জন্য দাঁড়িয়ে যাবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে এইরকম ভাবে তিরস্কার করা শুরু করলো। এই জন্যই তোমার বংশের বাতি জ্বালাইবার কেউ নাই, এই জন্যই তোমার সন্তান যাইতেছে, এই জন্যই তোমার উপরে ওহী আসা বন্ধ হয়ে গেছে। সাহাবায়ে কেরাম দেখতেছেন আমার নবীর চেহারাটা মলিন হয়ে গেছে। আপনারা বলেন আমার নবী যদি বেজার হয়ে যায় সাহাবীরা কথা বলার সাহস আসেনি?
নবী আমার মন বেজার কইরা ঘরের ভিতরে চলে গেছে। সাহাবায়ে কেরাম সারাটা রাত আমার নবীর ঘরের দরজায় বইসা রইল। এ যুবক দেখ আমার নবী কেমন নবীর, যার জন্য সারাটা রাত সাহাবায়ে কেরাম দরজায় বসে থাকে। আমার নবীর চেহারা দেখছি মলিন, আমার নবীর চেহারা দেখছি কেমন যেন হইয়া রইছে। আমার নবী যদি কষ্ট পায়, নবীর মুখে হাসি ফুটাইয়া দেওয়ার জন্য আল্লাহ আমাদের সমাজে গজব দিতে পারে। নবী যদি কষ্ট পায়, আল্লাহ যদি এটা আমার আল্লাহ যদি চায় এই কষ্ট দেওয়ার কারণে আমার সমাজে ভয়ঙ্কর ভূমিকম্প দিতে পারে। আজকের করোনা মহামারী এমনিতে আসে নাই, আমাদের পাপের ফসল হিসাবে এসেছে। হাত তুলে বলেন না ঠিক না বেঠি? একটাই কথা, যাহারাল ফাসাদু মিনাল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। দেশের মধ্যে যত ভূমিকম্প আছে, কয়েকদিন আগেও তো ভূমিকম্প হইল, মিস কল দিছে, মিস কল। এখনো সময় আছে, কোন টাইমটাতে মিস কল দিছে? পাঁচটা পঁয়তাল্লিশ বাজে। এমন একটা সময় দিছে, মসজিদের মধ্যে মুয়াজ্জিন কইছে কি জানেননি? আসসালাতু খায়রুম মিনান নাওম। মসজিদের মধ্যে মুয়াজ্জিন কইছে ঘুম থেকে নামাজ ভালো। কিছু লোক গেছে মসজিদের ভিতরে আর তুমি ঘুমায় রইছো। ওই মুহূর্তে আল্লাহ মিস কল দিয়া কইছে ঘুমাইস না, তাড়াতাড়ি আমার কুদরতি কদমে সেজদা দে। ঠিক কিনা বলেন? এরপরে আমরা বুঝি না, আমার ঘরের ভিতরে আল্লাহ জানে কি হয়। এই কথা বইলা বইলা সারাটা রাত কাটাইয়া দিল। মসজিদে আজান হলো, আমার নবী ঘর থেকে দরজাটা কটকটানি আওয়াজ দিছে। দেখতেছে খেজুর গাছের গোড়ায় গোড়ায় সাহাবীরা দাঁড়ায় রয়েছে, আমার নবীর জন্য অপেক্ষা করতেছে। কারণ সাহাবীরা আমার নবীর চেহারার দিকে তাকাইয়া তাকাইয়া তাদের পেটের ক্ষুধা দূর হয়ে যেত। এইভাবে এইভাবে এবার আল্লাহর হাবিব ঘরের দরজাটা খটখটানে দিল। এই মুহূর্তেই নবী ঘর থেকে বের হওয়ার সময় সাহাবায়ে কেরাম কয়, আল্লাহর কসম, আমরা রাতের বেলা দেখেছি ওই কাফেরদের কথা শুই না, আমার নবী মনটা খারাপ কইরা ভিতরে ঢুকছে। আর তো সকালবেলা ফজরের আজান দেওয়ার সময় আমরা দেখতেছি আমার নবী ঘর থেকে বের হওয়ার সময় চেহারাটার মধ্যে নূরে জল জল করতেছে, মুখের ভিতরে একটা মহব্বতের হাসি দেখা যাইতেছে।
আল্লাহু আকবার। চিৎকার মেরে বলো রহমতের মালিককে। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। দয়ার মালিককে জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপে আর সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজেন, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। বলুন মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। একটা জবান বন্ধ রাখবেন না, রহমত দেওয়ার মালিককে। আমার যুবক ভাইয়েরা মনোযোগ, নবীর চেহারার মধ্যে হাসি। সাহাবীরা কয় তাই তো নবীরে ভালোবাসি। সাহাবীরা ডাক দিয়ে কয়, নবী গো, আপনি শোয়ার সময় মনটা বড় বেজার করছেন কাফেরদের কথার কারণে, কিন্তু এখন দেখতেছি আপনার চেহারাটা অনেক সুন্দর, আপনার চেহারাটা বড় চমৎকার দেখা যায়। ওই মুহূর্তে আমার নবী বলেন, সাহাবীরা রে, কাফেররা বলেছিল আল্লাহ নাকি আমার প্রতি অসন্তুষ্ট হয়ে গেছে, আল্লাহ নাকি আমাকে